দিনে পুদিনা পাতার শরবত করবো লেবু দিয়ে, এই জন্য পুদিনা পাতাটা আমি এগুলো এবার বেছে নিচ্ছি, একটা একটা করে খুশিয়ে নিই। ভালো আছে মোটা মোটা পাতাগুলো। শেকড় মেকড় কেটে দিয়েছে তো।
ভালো করে বেছে নিলেই হবে। পুদিনা পাতা এখন খুব মানুষের প্রয়োজন।
শরবত খাই, লেবুটা দিয়ে খাচ্ছি, একে আম সেদ্ধ দিয়েও খাই তো।
হ্যাঁ, আমসত্ত্ব দিয়েও করা যায়, পাতিলেবু দিয়ে খুব ভালো হয় খেতে।
আমটাকে সেদ্ধ করে
বিট নুন দেয়, জোয়ান দেয়।
ভালো করে বেছে নিচ্ছি, এগুলো বেছে পোকা টোকা থাকবে কেন, বেছে নিয়ে আর হচ্ছে ইয়ে করবো।
হ্যাঁ হ্যাঁ, পাতাগুলো বেছে নিতে হয় ভালো করে।
সব কটা পুদিনা আমার বাছা হয়ে গেছে, গাছ থেকে তুলে নিয়েছি পাতাগুলো, এবার গাছগুলো ফেলে দেবো। আর এই পুদিনাটা আমি ধুয়ে নিচ্ছি এবার। এবার আমি পুদিনা পাতাগুলোকে বেটে নিচ্ছি, ভালো করে বেটে নেব, মিহি করে যেন না পাতাটা গোটা থাকে, একদম ইয়ে করে বেটে নিচ্ছি।
ভিডিও চলছে তো, বন্ধ করে দেবো?
হ্যাঁ, আমার বাটা হয়ে গেছে, এটা এবার আমি তুলে নেব।
হ্যাঁ, এটা পুদিনা পাতা বাটা হচ্ছে। হ্যাঁ, শরবত হবে, খুব সুন্দর লাগবে খেতে। কেটে দেবো?
পাতিলেবুটা কেটে নিচ্ছি, পাতিলেবু কাটা হয়ে গেছে। এবার তো বিট নুন দেবো, লেবুটা দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে দিচ্ছি। এবার খেতে দিচ্ছি পুদিনা পাতার শরবত। এটা এটা তুলে রাখি। এবার এটা জল জিরাটা দিয়ে দেবো, বাকিটাই জল জিরাটা দেবো, দিতে খুব ভালো লাগবে এটা খেতে। এবার বাকিটা আমি খেয়ে দেখাবো কেমন হয়েছে।
আমার মতো করে সবাই বানিয়ে দেখবে, পুদিনা পাতা খেতে খুব সুন্দর লাগবে।
পুদিনা পাতার শরবত, আহ কি ভালো হয়েছে, খুব সুন্দর লাগছে।